এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের ইংরেজি দ্বিতীয় পত্র নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে টেনশন রয়েছে এবং আমি যদি বলি এসএসসি দুই হাজার পঁচিশ এবং ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ, তারা কিন্তু প্রায় সাড়ে ছয় লক্ষ শিক্ষার্থীরা ফেল করছে প্রত্যেকটা বিভাগে। এখন সমস্যা হলো তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণ ফেল করছে কিন্তু ইংরেজিতে। তো ইংরাজি যে সাবজেক্টে, বিশেষ করে আমি ইংরেজি দ্বিতীয় পত্রের কথা বলবো, যেটা নিয়ে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীর সমস্যা, এবং সর্বপ্রথম আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো with clues নিয়ে। এসএসসির তোমার যে ইংরেজি দ্বিতীয় পত্র আছে তার মধ্যে উইথ ক্লোজের হয়তো বা তোমরা ইতিমধ্যে সকল ধরনের রুলস পড়ে ফেলছো, সকল ধরনের টেকনিক ফলো করে ফেলছো, কিন্তু এখন পর্যন্ত তোমাদের with clues হচ্ছে না। একটা টেকনিকে খাটলে পরেরটা টেকনিকে হচ্ছে না, একটা নিয়মে হলে আর একটা নিয়মে হচ্ছে না, অনেক তো নিয়ম বুঝেও করতে পারছে না। তাই সকল শিক্ষার্থীরা বর্তমান টেনশনে রয়েছে যে with clues যে দশ নাম্বার, সেই দশ নাম্বার কি আমাদের হাত থেকে চলে গেল, আমরা কিভাবে এই দশ নাম্বারটা নিতে পারি? তো সে বিষয়ে আমি তোমাদেরকে ক্লিয়ার বলি। আমি তার আগে তোমাদের ছোট্ট কিছু প্রশ্ন করতে চাই যে আসলে কি করে আমরা এই দশে দশ পাবো সেই বিষয়টা আমরা করি। আমরা কি তাহলে সকল ধরনের রুলস পড়বো, তাহলে কি আমরা আসলে দশে দশ পাবো না, কি অ্যাকচুয়ালি কি পড়লে বা কি পড়লে অথবা কি করলে আমরা এই দশে দশ সম্পূর্ণ অর্জন করতে পারি, একটা শিক্ষক কিভাবে মার্ক দেন? তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোকে তোমাকে ইংরেজি ফার্স্ট পেপারে বুঝতে হবে এবং এই ইংলিশ সেকেন্ড পেপারে যে with clues আছে এইটাতে এই বিষয়গুলো কিন্তু টেকনিক্যালি তোমাকে ভালোভাবে করতে হবে। তো আমরা আসে ইংরেজি যে সাবজেক্টগুলো আছে তার জন্য কিন্তু আমাদের কাছে স্পেশাল সাপ্লিমেন্ট এবং ইটেস্ট পেপার এবং টেকনিক শিটগুলো রয়েছে, যে শিটের ইংরেজি ফার্স্ট পেপার এবং ইংরেজি সেকেন্ড পেপার দুইটা মিলে একশো টাকা, অর্থাৎ যে কোনো একটা সাবজেক্ট নিলে একশো টাকা আর যে কোনো একটা ডিপার্টমেন্টের তেরোটা সাবজেক্ট নিলে মাত্র পাঁচশো টাকা। তুমি আমাদের সাথে কথা বলবো, দেখো অবশ্যই ডিসক্রিপশনে তোমাদের নাম্বার দেওয়া আছে, সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমাদের সাথে যোগাযোগ করে তোমার যদি আমাদের কথা ভালো লাগে সেক্ষেত্রে আমাদের থেকে এই জিনিসগুলো সংগ্রহ করতে পারো। তো চলে আমরা আজকে যে টপিকটা শেখাচ্ছি সেটা হলো with clues অ্যান্ড উইদাউট। আচ্ছা, তো উইথ ক্লোজ এর বিষয় আসে যে how to answer, আমরা কিভাবে উত্তর করব, উইথ ক্লোজকে আমরা কিভাবে উত্তর করব। সেক্ষেত্রে আমাদের এই যে অংশটা, এই অংশে আগে ছিল পাঁচ মার্ক, বর্তমান দশটি শূন্যস্থান থাকে, সংবলিত একটি অনুচ্ছেদ এবং কি উত্তর সংকেত অর্থাৎ ক্লু দেওয়া থাকে, ঠিক আছে। সেক্ষেত্রে মার্ক আমাদের দশ নম্বর বরাদ্দ থাকবে এবং উত্তর সম্পূর্ণ অনুচ্ছেদে লেখার প্রয়োজন নেই, মানে অনেকে দেখা যাচ্ছে যে সম্পূর্ণ অ্যান্সারগুলো লেখে, তো এটা লেখা দরকার নেই, শুধুমাত্র উত্তর লিখলেই হবে, ঠিক আছে, শুধু উত্তর লিখলেই হবে। তো ধরো এর উত্তর এরকম, এ জাস্ট এর উত্তরটা লিখে দিলাম, বি উত্তরটা লিখে দিলাম, হয়ে গেল। অনেকে দেখি যে এ অ্যান্সার লেখো, বি অ্যান্সার, এত অ্যান্সার লেখা দরকার নেই, তুমি তো উপরে অলরেডি অ্যান্সার লিখছো, এ দিয়ে উত্তরটা লেখো, বি দিয়ে উত্তর লেখো, এনাফ। তো এইভাবে আমরা লিখতে পারি। এবার আমরা পরবর্তী কথা বলি যে আমরা এখানে আমরা যদি দেখি একটা, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা আছে, যেটা হলো ঢাকা বোর্ড দুই হাজার তেইশের একটি ক্লু। তো এখানে যে উইথ ক্লুটা আছে এইভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো থাকে। আর যদি অ্যান্সারগুলো এখানে মাঝখানে মাঝখানে আমি রেখেছি, যদি অ্যান্সারটা রাখা উচিত হয়নি। তো এই যে তুমি এরকম একটা লেখা থাকে fill in the blank with the word from the box, you have need to change the form of some of the words, অর্থাৎ যে গ্যাপগুলো আছে সেগুলো এই ব্ল্যাঙ্কগুলো পূরণ করতে হবে এই বক্সের যে ওয়ার্ডগুলো আছে সেগুলো দ্বারা। You may need, তোমার প্রয়োজন হলে তুমি চেঞ্জ করতে পারো, এর ফর্মগুলো চেঞ্জ করতে পারো কিছু ওয়ার্ড দ্বারা। তো এইটা আমরা কিভাবে করব? দেখো, এক একটা জিনিস করার একটা ওয়ে আছে, এক একটা সিস্টেম আছে। তুমি যদি খেয়াল করো, আমি কিন্তু এখানে কিন্তু তোমাকে কোনো রুলস দেখাইনি, তোমাকে কোনো টেকনিক দেখাই নাই। তাহলে এখানে টেকনিক বললাম কেন? এটার একটা কারণ আছে। যে কোনো জিনিস শুধু টেকনিক খুঁজলে হবে না, তোমাকে মেনলি বুঝতে হবে যে সেই জিনিস আসলে প্রকৃত উত্তর করে কি। আমি যদি এখানে হাজারটা রুলস দেখাই না তোমাকে, হাজারটা হাজারটা রুলস দেখানোর পর আমি তোমাকে গ্যারান্টি দিব যে এখান থেকে তুমি একটা সিঙ্গেল মার্কও পাবা না, মানে এক মার্কের একটা বক্সও তুমি উত্তর করতে পারবে না। কেননা বক্সের থেকে আন্দাজে মারলে হয়তো বা উত্তর হলে হতেও পারে, কিন্তু বিষয়টা হলো বক্সে দেখো এখানে আছে এশিয়া, এখানে আছে এশিয়া, কিন্তু উত্তর আছে কি এশিয়ান। তো পরিবর্তনও কিন্তু করতে হবে। তো কিভাবে এই জিনিসটা উত্তর করি, আমি তোমাকে বলবো যে বিগত সালে যে প্রশ্নগুলো আছে আমি এইটা যেভাবে উত্তর করে দেখাবো তোমাদেরকে সেম ভাবে উত্তর করবা, তাহলে এই সম্পূর্ণ মার্ক অর্জন করা সম্ভব। প্রথমে তোমাকে যে কাজটা করতে হবে সেটা প্রত্যেকটা ওয়ার্ডের, অর্থাৎ তোমাকে সুন্দর করে বাংলা মিনিং জেনে যান। এখন অনেকে বলবো ভাই আমি তো রিডিংই পড়তে পারি না, আপনি বাংলা মিনিং এর কথা বলতেছেন। আমি প্রয়োজনে তোমাদের পড়িয়ে দিব, কিন্তু সিস্টেম হলো এটাই যে তোমাকে বাংলা মিনিং বুঝে বুঝে সে জায়গায় পরিবর্তনগুলো বুঝতে হবে। যেমন এখানে বলা হয়েছে Bangladesh is a South Asian country, আমি এখানে এশিয়ার জায়গায় বসাইছে এশিয়ান, তাহলে বাংলাদেশ হলো দক্ষিণ অঞ্চলের একটি কি দেশ। It is blessed, এটা আশীর্বাদ স্বরূপ, উইথ ন্যাচারাল বিউটি, অর্থাৎ কি পরের উত্তরটা হচ্ছে ন্যাচারাল, অর্থাৎ এখানে দেখো ন্যাচারাল আছে কিন্তু উত্তর হবে ন্যাচারাল, ন্যাচারাল বিউটি। এইটাকে এই এটার যে সৌন্দর্য সেটা আমাদের আশীর্বাদ স্বরূপ। Natural resource abound in this country, তাহলে প্রকৃতি হলো এই দেশ, এটার কি একটা রিসোর্স বা পরীক্ষণীয় একটি এই। Bangladesh share boundary with India and Myanmar, মানে বাউন্ড তোমার বাংলাদেশ আছে, বাংলাদেশ হলো ইন্ডিয়া এবং মায়ানমারের সাথে কি করছে, শেয়ার করছে, তাদের যে বাউন্ডারি আছে অর্থাৎ তাদের যে সীমানা আছে সেই সীমানা কি করছে, শেয়ার করছে, ঠিক আছে, আচ্ছা ভাগাভাগি করছে। The three sides of the country, মানে দেশের তিন দিক থেকে are surrounded by the this two neighbours, মানে দেশের তিন দিক থেকে এই যে দুইজন প্রতিবেশী এরা কি হয়েছে তোমার প্রদক্ষিণিত রয়েছে।
The Bay of Bengal, ঠিক আছে, is to the south of কি বাংলাদেশ। তাহলে এই বেঙ্গলটা এটা হলো কি তোমার বাংলাদেশের দক্ষিণে অবস্থিত। The majority of the largest mangrove forest, মানে ম্যানগ্রোভ যে ফরেস্ট আছে তার বেশিরভাগ অধিকাংশ অংশ সুন্দরবন লাইস ইন K this country, এই দেশের মানে সবচেয়ে বেশি অংশ হলো তোমার কি সুন্দরবন যে বিষটা। This forest is the abode of the world তোমার কি ফেমাস রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই যে বনটা আছে, এই বনটা অ্যাকচুয়ালি কি রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য সারা বিশ্বে কি বিখ্যাত। এ নাম্বার অফ রিভার্স মানে কি আছে নদী, অনেকগুলো নদী আছে, কি করছে ক্রেস ক্রসড this forest, এই ফরেস্টে কি করছে অনেকগুলো নদী অতিক্রম করছে বা কি প্রবাহিত হয়েছে। It is also it is also a great source of the natural wealth. এটা কি হলো তোমার কি একটি বড় সোর্স বা একটা বড় মাধ্যম বা বড় একটি উৎস, ঠিক আছে, প্রকৃতির। Bangladesh got her independence through a nine month long freedom war. দীর্ঘ নয় মাসের যুদ্ধের কারণে বাংলাদেশ কি স্বাধীনতা অর্জন করেছে। তো এই যে আমি তোমাকে একটা উত্তর করে দিলাম, প্রথমে তো তুমি কি করবা এই গ্রামারে এখানে আগে তুমি অ্যান্সার দেখে বসিয়ে নিবা প্রয়োজনে নিজের মনে মনে বা সাইডে তুমি বসিয়ে নিবা। দেওয়ার পরে এই প্যাসেজটাকে আমি যেভাবে পড়লাম সেইভাবে বারবার করে প্র্যাকটিস করবা। একটা জিনিস মনে রাখবা, with clue and without clue, without clue তোমাদের নাই, উইথ ক্লু আছে, আগে পাঁচ মার্ক ছিল এখন দশ মার্ক। এখানে লক্ষ লক্ষ রুলস পড়লে কোনো লাভ নাই, আমি একবার প্রকৃত কথা বলবো, যেটা পারবো টেকনিক্যালি দেখা দিব। এরপরে মানে আমার ক্লাসের পরে তুমি যদি কও যে ভাইয়া না আরো কেউ সহজভাবে শেখায়, এটা মানে মানা অসম্ভব অন্তত বাংলাদেশের মধ্যে। আমি আমি সর্বোচ্চ পরিমাণ সহজভাবে তোমাকে শেখানোর চেষ্টা করি প্রত্যেকটা টপিক, যেন টপিকটা তোমাদের মাথায় আসে। আমাদের কাছে স্মার্ট বোর্ড আপাতত এখন পর্যন্ত আসেনি, ডিসেম্বরের মধ্যে আমরা স্মার্ট বোর্ড পেয়ে যাবো এবং তখন আমাদের কোর্স লঞ্চ হবে এবং সেই কোর্সে আমরা প্রিমিয়াম কোর্স আনবো, যেখানে তোমাদের আরো বিস্তারিত, এই যে যেমন আমি একটা শিখিয়ে দিলাম, বাকিগুলো এখন তোমাকে করতে বলবো, কিন্তু তুমি ওয়ার্ড মিনিং পালা না বা বাকিগুলো তুমি পারতেছো না। তো আমি আমার কোর্সে কি করবো, এ টু জেড, মানে যেটা টেকনিক্যালি সম্ভব সেটা টেকনিক্যাল শিখে সকল বোর্ড প্র্যাকটিস করাবো। তারপরে এখানে এখন বিষয় হলো কোর্স তো এখন নেই, আপাতত কি করতে পারি, আপাতত আমাদের থেকে তোমরা পিডিএফ গ্রহণ করতে পারো। ডিসক্রিপশনে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো ওখানে যেয়ে আমাদের সাথে যোগাযোগ করবা, কন্ট্যাক্ট করবা। কন্ট্যাক্ট করার পরে ঠিক আছে মাত্র একশো টাকার বিনিময়ে ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের সকল পিডিএফ সকল পিডিএফ পেয়ে যাবা, প্র্যাকটিস শিট পেয়ে যাবা, যেগুলো আমাদের রিভিশন ব্যাচে থাকবে সামনে লাইভ ক্লাসে বা আমাদের ক্লাসগুলো আমরা করব, সেগুলো আমাদের থেকে নিয়ে সেগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো, এতটুকু তোমাকে নিশ্চিত মানে নিশ্চিত করতে পারি যে সামনে যে পরীক্ষাগুলো আছে প্রত্যেকটা পরীক্ষায় তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। যাই হোক, সর্বোপরি কথা একটাই তোমাদের বলতে চাই, তো সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি সবার পরীক্ষা যেন অনেক সুন্দর হোক, তুমি জীবনে যেন অনেক কিছু করতে পারো। আসসালামু আলাইকুম।